উম্মতদের শিক্ষা দেওয়ার জন্য যে তুমি কি করো, দিনে যাই কিছু করো না কেন, সবকিছু তো আল্লাহর আদেশ নিষেধ যদি ছুটে যায়, অনেক কাজ আছে আমাদের কি হয়ে যায়, ছুটে যায়, ভুলে হয়ে যায়। অনেক গুনাহ আছে কি হয়ে যায়, ভুলে হয়ে যায়। কিছু গুনাহ আছে তো নিজের ইচ্ছে করেই করি, বুঝতাছি তারপরে সেই গুনাহ করতেছি, বুঝতেছে আর একজন সতর্ক করতেছে, তারপর আমরা কি করি, সেই গুনার মধ্যে বারবার লিপ্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই যে, এই যে সারা দিনের যে যা কিছু আছে আপনি কি করেন, দিন শেষে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার, ভালো মতো ইস্তেগফার করেন। কি করেন? ইস্তেগফার করেন। করতে করতে দেখবেন আল্লাহর ভয় ভীতি, আল্লাহর ভয় ভীতি সবকিছু আপনার ভিতরে যখন চলে আসবে, তখন কি হবে, আপনার দিনের পথে চলা বা স্বাভাবিক যে জিন্দিগিটা সেটা আপনার জন্য কি হবে, সহজ হবে।
সহজ হবে,
নতুবা সহজ না। আপনি যতই গুনার সাথে, আমরা যত গুনার সাথে জড়িয়ে যাব, তত আমার জীবন কি হয়ে যাবে, সংকীর্ণ এবং কঠিন হয়ে আসবে। গুনার সাথে যত জড়াবো তত জীবনটা কি হয়ে আসবে, সংকীর্ণ এবং কঠিন হয়ে আসবে। এক হাদিসে আসছে যে মানুষ যখন গুনাহ করতে থাকে, গুনাহ করতে থাকে, তখন জমিন সংকীর্ণ হয়ে যায়, তার জন্য তার জন্য জমিন সংকীর্ণ হয়ে যায়।
সংকীর্ণ হয়,
আপনি স্বাভাবিকভাবে দেখতে পারেন যে আপনি দুই বিঘের বাড়ির উপরে, এই মাটির উপরে আপনি বাড়ি করছেন, আপনি তো চিন্তা করবেন যে আমার তো জমি সংকীর্ণ হয় নাই, কি হয় নাই, আমার বাড়িতে দুই বিঘের মধ্যেই আছে। এর অর্থ কিন্তু এটা না। আপনি পদচারণ করেন, সবকিছু দেখবেন কি আসতেছে আপনার জন্য, সবটাই তো আসতেছে, সব কি আসতেছে, মানে জীবনটাই সংকীর্ণ হয়ে যাবে। কষ্ট, পেরেশানি, যত গুনাহ বেশি করবেন তত পেরেশানি, দুশ্চিন্তা, হতাশগ্রস্ত তত বেশি হবে। কিছু মানুষ আছে এখন দেখা যায়, আগে তো দেখতাম যে হ্যাঁ যখন কি হয়ে যায়, বিপদে পড়ে, যখন কি করে বিপদে পড়ে তখন আল্লাহর মুখী বেশি হয়, আল্লাহমুখী বেশি হয়।
বিপদে পড়বে বেশি হয়।
কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন?